একবারে সাদা সিধা, যার মধ্যে ইসমে আজম রয়ে গেছে, ইয়া কাসির আল খায়ের, ইয়া দাইম আল মারুফ, ইয়া কাসির আল খায়ের, ইয়া দাইম আল মারুফ। চারটা শব্দ যার ভিতরে ইসমে আজম রয়ে গেছে। ইসমে আজম পড়িয়া দোয়া করলে দোয়া সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আল্লাহর নবী ইয়াকুব, আল্লাহ তাআলা আপনারই পেরেশানি দিকে আমাকে এই দোয়া দিয়া পাঠাই দিয়েছেন, আপনি দোয়াখানা পড়েন। আচ্ছা ঠিক আছে, আমি পড়ব। আপনি মালাকুল মউত ফিরিস্তা আজরাইল, আপনারে পাইয়া আমি বড় খুশি হইলাম। বলেন, আমার ছেলে ইউসুফের জান কবজ করছো কিনা? দেখেন খানতে খানতে চোখের পাওয়ার নষ্ট, কত বছরের ভিতরে চলে গেছে। আজরাইল ফিরিস্তা বলেন, আপনি নিশ্চিন্ত থাকেন, এই পর্যন্ত আপনার ছেলে ইউসুফের জান আমি কবজ করি নাই। আচ্ছা, তে দোয়াখানা আপনি পড়েন। ইয়াকুব আলাইহিস সালাম পড়ছেন, কিতাবে আসে। দোয়াখানা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আল্লাহর ফিরিস্তা জিবরাইল ইসলামকে পাঠাই দিয়েছেন। জিবরিল আইসা বলেন, আল্লাহর নবী ইয়াকুব, আপনি এমন একখানা দোয়া পড়ছেন, আপনার ছেলে ইউসুফ বিনিয়ামিন দুই ভাই যদি মারাও যাইত, এই দোয়ার বদলে আল্লাহ তাদের জিন্দা করে আপনার কাছে পাঠাইয়া দিতেন। তাইলে আমরা কি শিক্ষা আমাদের জন্য? এই দোয়াখানা বিপদে, সমস্যায়, অসুবিধায় আপনি পড়েন, যেভাবে আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ সাহায্য করছিলেন, এইভাবে আপনাকেও সাহায্য করবেন। জিবরিল এসে বলেন, এমন এক কানার দোয়া আপনি পড়ছেন, আপনার দুই ছেলে ইউসুফ বিনিয়ামিন যদি মারাও যেত, আল্লাহ তাদের জিন্দা করে এই দোয়ার বদলে আপনার কাছে পাঠাইয়া দিতেন। আচ্ছা ঠিক আছে, আজরাইল বলছে জান কবজ করে নাই, জিবরিল আইসা বলেন এরা জিন্দা করে পাঠাই দিতেন, তাহলে তো মরে নাই, তারা জিন্দা আছে। একটু পরে ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আমার নাকে যেন ইউসুফের কুর্তার বু লাগতেছে। সুবহানাল্লাহ। এর ভিতরে কত বছর চলে গেছে। মানুষ কয়, আপনার কি হইল, ইউসুফ মইরা শেষ, মাটি হাড় হাড় গুস্ত মাটিকে বাখাইয়া নিছে, আপনা বলেন কুর্তার বু লাগতেছে, এগুলো এটা তোমরা বুঝবা না রে। বগুফত আহওয়া লেমা বরকে জাহা আস, দমে পয়দা অদিগর দম নেহা আস, গাহে বর্তা রমে আলা নাসিনম, গাহে বর পুষতে পায়ে খুদ নাবিনম। তোমরা বুঝবা না, আমার দুইটা অবস্থা। একটা হইল কখন পায়ের নিচে কি ঢুকে পায়ের মধ্যে আমি তাও বলতে পারি না। অনেক সময় আল্লাহর দয়া মায়ায় দুনিয়াতে কি হয় না হয় আল্লাহ আমাকে দেখাইয়া দেন।
কাজে ইউসুফের কুর্তার বু লাগতেছে, চিন্তা করো না। হেরা কয় সম্ভব না। একটু পরেই দেখা যায় আগন্তক একজন মানুষ আইসা ইউসুফ আলাইহিস সালামের ওই কুর্তাখানা, যে কুর্তা আদম আলাইহিস সালাম বেহেশত থেকে আনছিলেন, ইয়াকুব নবীর কপালের সামনে ধরছেন। ইয়াকুব নবী, এই দেখেন আপনার ছেলে ইউসুফের কুর্তা আপনার কপালের সামনে রাখলাম। রাখার সাথে সাথে ইয়াকুব নবীর চোখের পাওয়ার আল্লাহ তাআলা আগের চেয়ে আরো হাজারো গুণে সুন্দরভাবে ফিরাইয়া দিছেন। শান্ত হয়ে গেছেন, চোখের পাওয়ার ফিরে আসছে। আচ্ছা কি খবর, আর খবর কি? কুর্তা তো পাইলাম, আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার ছেলে ইউসুফ শুধু জিন্দা না, বরং আল্লাহ তারে মিশরের বাদশা বানাইয়া রাখছেন। আমি গেলাম আমাদের হবিগঞ্জের বানিয়াচংয়ের এক জায়গায়, ওখানে একজন মানুষকে আমাকে দেখাইতেছে লোকজনে, কয় 60 বছর যাবৎ উনি লাপাত্তা, কোনো খবর নাই, উদ্দেশ্য নাই, চিঠিপত্র নাই। 60 বছর পরে উনি বাড়িতে আসছেন, 60টা বছর উনি লন্ডনে ছিলেন, 60 বছর পরে আসছেন। কত বড় খুশির খবর, সব আনন্দে একেবারে তার শেষ নাই। মনে রাখবেন, ইয়াকুব আলাইহিস সালাম যখন জানলেন ছেলে ইউসুফ জিন্দা আছে, কুর্তাটা কপালের সামনে ধরছে, চোখের পাওয়ার ফিরে আসছে, আবার আল্লাহ তারে মিশরের বাদশা বানাইয়া রাখছেন। কত বড় খুশির খবর। ইয়াকুব আলাইহিস সালাম এই সময় বলছিলেন, এরে আল্লাহর বন্দা, শুধু আমি না, সব নবীগণের সুন্নত, কেউ যদি কোনো খুশির খবর জানায় তারে কিছু হাদিয়া দেওয়া। আমি তোমাকে হাদিয়া দিতে পারতেছি না, কারণ আজকে 5 দিন চলছে, আমি ইয়াকুব নবীর ঘরের চুলায় আগুন জ্বলে না, আমি তোমাকে কিছু দিতে পারতেছি না। তবে শোনো, আমি ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালামের নাতি, আমি ইসহাক আলাইহিস সালামের ছেলে, এক নবীর নাতি, এক নবীর ছেলে, আমি নিজ নবী হইয়া দোয়া করি আল্লাহ যেন তোমাকে মরণের সময় ইমানের হালতে মরণ দান করেন। আওয়াজ দি সবাই সুবহানাল্লাহ। মেরে মোহতরম, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, ইয়াকুব আলাইহিস সালাম যদি সারা দুনিয়ার বাদশা হয়ে যেতেন, সারাটা দুনিয়া যদি তারে দিয়া দিতেন, যত লাভ হইত, উনি যে দোয়া দিলেন এক নবীর নাতি হইয়া আরেক নবীর ছেলে হইয়া নিজ নবী হইয়া যে দোয়া দিলেন, মরণের সময় যেন ইমানের হালতে মরতে পারে, এই দোয়াটা তার জন্য বেশি লাভের ব্যাপার হইয়া গেল।
আমি আপনাদের সামনে সূরা আর রহমান পড়ে আল্লাহর দয়া মায়ার কিঞ্চিত কিছুটা অনুমান বোঝানোর জন্য আপনাদের সামনে বললাম। এইবারে আসেন, সারা দুনিয়ার মালিক হইলে যত লাভ, এর চেয়ে বেশি লাভ আপনি যদি ইমানের হালতে বাঁচতে পারেন, ইমানের হালতে মরতে পারেন। ইমানের হালতে মরার ব্যবস্থাপনা হইল আল্লাহর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় এই জায়গার সঙ্গে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, যারা পড়ান, যারা পড়নেওয়ালা, এদের সঙ্গে যদি আপনার মিল মহব্বত হয়ে যায়, আল্লাহ আপনাকে ইমানের হালতে মরণ দান করবেন।